এত সুন্দর একটা ইয়ে, আপনার ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করবেন। যেই পরিমাণ ভালোবাসা দিয়েছেন, আমি গতকালকে একটা ভিডিও ছাড়ার পরে আমার পেজে শাহরাস্তির এমন কোনো লোক নাই, উচ্চ পর্যায় থেকে নিচু পর্যায়ের লোক সবাই আমার ভিডিও দুমচে শেয়ার করতেছে। তো আমার একটা কথা আমি আগে বলি, আইদি এন্টারপ্রাইজটা আবারও বলছি, এটা কোনো ব্যবসায়িক সাফল্যের জন্য এটা কোনো পরিবহন না, এটা হচ্ছে অসহায় মানুষের কল্যাণে পেয়ারা বেগম বৃদ্ধাশ্রমের উপার্জনের একটা পন্থা হিসেবে এই পরিবহনগুলোকে আনা হয়েছে। শাহরাস্তিবাসী আমরা এই জন্য গর্বিত। সুতরাং আপনারা যেভাবে ভিডিওকে ভালোবাসা দিয়েছেন, শেয়ার কমেন্ট লাইক করে ফলো করে, ঠিক একইভাবে পরিবহনগুলো যখন ফুলভাবে চালু হবে রাস্তায়, তখন আপনারা প্রত্যেকটা সিট আপনারা ভরে রাখবেন আপনাদের পদচারণায়, আমরা সে আশা করব। প্রিয় দর্শক, আমরা গতকালকে যখন আসছিলাম তখন স্টাফরা ছিলেন না, ওনারা ওনাদের অন্য কাজে ছিলেন। আজকে ওনাদেরকে পাইছি, সো আমরা ওনাদের একজন স্টাফের সাথে কথা বলবো এই পরিবহনের বিস্তারিত নিয়ে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
জি ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। ভাই আপনি এই পরিবহনের স্টাফ না?
হ্যাঁ,
তো এই যে আইদি পরিবহন নিয়ে মানুষের ধারণা, মানুষের ভিতরে একটা যে উচ্ছ্বাস সৃষ্টি হয়েছে, এই এই ব্যাপারে আপনাদের মতামত কি?
আমাদের মতামত হচ্ছে যে আমরা চাই এই সার্ভিসটা খুব দ্রুত রুটে নামক।
হুম,
এটা আমাদেরই একটা প্রতিষ্ঠান, আমরা চাই এই সার্ভিসটা যত দ্রুত রুটে নামবে আমাদের জন্য তত ভালো হবে। এটা যাত্রীর জন্য অনেক সুযোগ সুবিধা থাকবে, এমনকি ড্রাইভার হিসেবে জন্য অনেক।
কি কি সুযোগ সুবিধা থাকবে?
যেরকম প্রথম দিন চললে ভাড়া পুরো ফ্রি আছে, তারপরে সম্পূর্ণ ফ্রি।
একদম সম্পূর্ণ ফ্রি। জি
এরপরে যদি কোনো অসহায় মানুষ যাইতে চায় যে তার কাছে ভাড়া নাই, সেও ফ্রি যাইতে পারবো।
জি জি জি,
এটা নিয়ে কোনো গন্ডগোল সৃষ্টি হবে না। কোনো সমস্যা হলে গাড়ি মেয়ে এটা মালিক সর্বোচ্চ রিস্ক নেবে, কোনো যাত্রীর যদি কোনো সমস্যা।
ভালো একটা কাজ উনি করতেছে। প্রিয় দর্শক, আরো কিছু বিশেষ সুবিধা থাকবে আইদি এন্টারপ্রাইজ। হঠাৎ করে যদি কেউ অসুস্থ হয়ে যায়, প্রাথমিক চিকিৎসার কিছু সরঞ্জাম মনে হয় থাকবে, সেটা কি জিনিস?
হ্যাঁ,
আপনি আসেন।
কোনো মানুষের যদি বাস বা মাথা মাথা ঘুরাইতেছে, তার চিকিৎসা নেওয়া দরকার, তাহলে এই যে অনেকে বমি করে, বমির ওষুধ থাকবে, প্রেশার উঠলে প্রেশার ওষুধ থাকবে, এগুলা গাড়ির পকেট থেকে পাবে, নিজে কিনা লাগবে না।
হুম, মানুষের একটা দাবি, এইখানে অনেক স্টাফ আছে, ওনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখেন। আর একটা জিনিস হলো, এই আইদি এন্টারপ্রাইজের এই যে যারা স্টাফ আছে এখানে, ওনারা ওনাদের একটা ভাষ্য হচ্ছে যে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো এই পরিবহনের যাত্রীদের সাথে ভালো ব্যবহার, ভালো সার্ভিস দেওয়ার জন্য। কি আমি কি কথা ঠিক বলছি?
হ্যাঁ হ্যাঁ।
কথা ঠিক বলছি ইনশাআল্লাহ। আইদি পরিবহনের যে গণজোয়ার আমাদের শাহরাস্তি চাঁদপুরে উঠছে, এটা অব্যাহত থাকবে, আমরা এটাকে অব্যাহত করে নিয়ে যাব। আর আমাদের স্টাফ ভাইদের কাছে একটাই অনুরোধ থাকবে, যেন আমাদের আইদি পরিবহনটা যেন কোনোভাবেই বদনাম না হয়। আপনারা এটাকে নিজের সন্তানের মতো নিজের সন্তানের মতো এটাকে মানুষ করার চেষ্টা করবেন, কারণ হচ্ছে এটা একটা আবেগের জায়গা। আমরা আসলে অনেক ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করি, কিন্তু এটা নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে অসহায় মানুষের কল্যাণে। এই কারণে এটা নিয়ে আমরা কন্টেন্ট ক্রিয়েট করার জন্য বারবার ছুটে আসি, বারবার ছুটে আসি। প্রিয় দর্শক, আপনারা যেভাবে আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ দিচ্ছেন, ঠিক একইভাবে এই আইদি পরিবহনের পাশে থেকে আপনারা আইদি পরিবহনটাকে আপনারা শাহরাস্তি না, পুরো বাংলাদেশে একটা রোল মডেল পরিবহন খাতে সৃষ্টি করবেন ইনশাআল্লাহ আশা করি। আর আমাদের কাছে কিছু দর্শক কমেন্টস করে জানাইছে যে আপনাদের পরিবহনটা আসলে যদি কখনো সম্ভব হয় চাঁদপুর টু ঢাকা এ ধরনের কোনো সিস্টেম যদি থাকে ভবিষ্যতে, ভবিষ্যতের কথা বলছে, যদি সম্ভব হয় এই চেষ্টাটা আপনারা করবেন। সেক্ষেত্রে কি বলেন মুরব্বী?
আসলে এ ধরনের চিন্তা ভাবনা নাই, তবে ইনশাল্লাহ হতেও পারে, মানুষ চায় হতেও পারে ইনশাল্লাহ।
হয়তো মানুষ চায়, তো মানুষ চায়। আপনি হয়তো জানেন না আইদি পরিবহন এখনো রোডে চলে না, কিন্তু মানুষের যে হৃদয় স্থান করে নিছে আপনি এটা জানেন।
হ্যাঁ হ্যাঁ, না না, অবশ্যই অবশ্যই জানি, অবশ্যই জানি ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই জানি,
শুধু এটা না, এই আইদি পরিবহনের একটা ছবি তুলে যদি ফেসবুকে ছাড়া হয় মিনিটের ভিতরে লক্ষ মানুষের কাছে চলে যায়।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
আপনারা যে পরিমাণে ভালোবাসা পাইছেন, আমরা আশা করবো এই ভালোবাসাটা ধরে রাখবেন ইনশাল্লাহ, নাকি?
তবে ঢাকায় এখনো চিন্তাধারা নাই আমাদের, ইন- এখনো বলতে পারবো না, কিন্তু নেক্সট টাইম হ্যাঁ।
না, ওটা ওটা সুদূর প্রসারী। আর আরেকটা বিষয় হচ্ছে কুমিল্লা পর্যন্ত এখনো মনে পারমিট পায় না।
আগে
আশা করবো যে
হ্যাঁ, আমরা জনগণের কাছে দোয়া দোয়া চাইতেছি, সবার কাছে, যাত্রীদের কাছে, সব শ্রেণীর মানুষের কাছে দোয়া চাইতেছি এটাই যেন আমরা পারমিটটা পাই, যেন রোড উঠতে পারি, সবার ভালোবাসা যেন পাই ইনশাল্লাহ, এটাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা ভিতরটা একটু দেখাই আপনাদেরকে, চলুন। প্রিয় দর্শক, আপনাদেরকে ভিতরটা দেখানোর চেষ্টা করি আমরা। আসেন
আসেন স্যার, আসেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই আমাদের সেই কাঙ্ক্ষিত আইদি এন্টারপ্রাইজ। ভিতরের পরিবেশটা মোটামুটি কোনো অংশে কোনো দিক থেকে কম না। এত সুন্দর একটা পরিবেশে আমাদের শাহরাস্তি থেকে এত সুন্দর একটা পরিবেশে এত সুন্দর একটা ইয়ে, আপনার ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করবেন, যাতে করে আপনার এক একটা শেয়ার কিন্তু আমাদের এক একজন বৃদ্ধ মা বাবার জন্য উপকার হবে। সো প্রিয় দর্শক, আমরা এখন যে আমাদের এই আইদি পরিবহনের যিনি ম্যানেজারের দায়িত্ব আছে ওনার সাথে কথা বলবো। ক্যামেরাটা ওইদিকে ঘুরান। তোমার মতামত কি গাড়ির ব্যাপারে? তোমার মতামত কি বলো?
ভাই আমার আমার ম্যানেজার আছে।
হুম, বলো, এখানে বলো কি এই পরিবহনটা ইনশাল্লাহ ভালো হবে?
না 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 ভাই, হ্যাঁ ইনশাল্লাহ অনেক ভালো হবে, আমরা চাই ভালোভাবে চলক।
ভালো হইব, ভালোভাবে চলুক ইনশাল্লাহ।
হ্যাঁ
আশা করা যায় ইনশাল্লাহ ভালো কিছু হবে ইনশাল্লাহ। না, সবাই ভালোবাসতেছে আইদি পরিবহন, ভালোবাসতেছে।
হ্যাঁ ইনশাল্লাহ, সবাই অনেক ইয়ে করতে আছে সবাই।
প্রিয় দর্শক, আমরা ম্যানেজারের সাথে একটু কথা বলবো।
জাহাঙ্গীর ভাই কই?
প্রিয় দর্শক, এখানে ওনার ভাই কি আইদি এন্টারপ্রাইজের ম্যানেজার?
জি মালিক
জি আসসালাম, ম্যানেজার না, এটাতে আছি, এটার সাথে জড়িত।
আচ্ছা আচ্ছা ভাই ভালো আছেন না?
ম্যানেজার ভাই।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আইদি পরিবহন নিয়ে আপনি ইতিমধ্যে জানেন যে মানুষের আগ্রহ তুঙ্গে, তো সেই অনুযায়ী আপনারা আইদি পরিবহন নিয়ে কতটুকু প্রত্যাশা করতেছেন?
জি ইনশাল্লাহ আমরা একশো পার্সেন্ট আশা করি যাত্রী আইদি পরিবহনকে ভালোবাসে, আর যাত্রীর ভালোবাসা থাকবে। আর কোম্পানির নিয়ম নীতি আদর্শ হচ্ছে যাত্রী যাতে একশো পার্সেন্ট সুরক্ষা পায়।
আলহামদুলিল্লাহ, এটাই কিন্তু যাত্রী চায়, এটাই যাত্রী চায়।
হ্যাঁ, এটাই।
গত
এখানে ফাড়াফাড়ি মারামারি কাটাকাটির জন্য আইদি পরিবহন রাস্তায় আসে নাই, রাস্তায় আসছে যাত্রী সেবার জন্য।
ইনশাল্লাহ দর্শকের যে প্রশ্ন সেটা হচ্ছে যে আমাদের চাঁদপুর থেকে কুমিল্লায় ভালো কোনো সার্ভিস তারা পায় না, সেক্ষেত্রে আমরা আশা করতে পারি যে ইনশাল্লাহ আইদি পরিবহন এই এই ইনশাল্লাহ এই একশো পার্সেন্ট সুরক্ষা দিবে।
জি, একশো পার্সেন্ট সুরক্ষা দিবে। বিপদ আপদ উদ্ধার করার মালিক আল্লাহ, একশো পার্সেন্ট আইডি আইডি সার্ভিস সুরক্ষা দিবে। এজন্য মালিক কোনো পুরান গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি না আইন না, নতুন গাড়ি ক্রয় করছে যাত্রীর জন্য।
টোটাল গাড়ির সংখ্যা কয়টা?
টোটাল গাড়ির সংখ্যা আছে এখন বর্তমান ছাব্বিশটা।
ছাব্বিশটা আছে।
জি,
প্রিয় দর্শক, আপনারা কথা শুনতে পাচ্ছেন আমাদের
আরো আরো পনেরোটা গাড়ি কার্যক্রম বহাল আছে, কাজ কাম চলতেছে, ইনশাল্লাহ ইতিমধ্যে গাড়িগুলো যোগ হবে।
ইনশাল্লাহ। তো আমরা আমরা সবাই চাইবো ইনশাল্লাহ আমাদের আইদি পরিবহনের আমরা সফলতা একসাথে উদযাপন করব, ঠিক কিনা? ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা ভিডিও করে গেলাম আইদি পরিবহন রাস্তায় চলার আগে, ইনশাল্লাহ আরেকদিন আসবো, আমরা ভিডিও করবো আইদি পরিবহনের সফলতা আমরা কেক কেটে উদযাপন করবো ইনশাআল্লাহ। সবাই কি বলেন? ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা আশা করবো কর্তৃপক্ষের কাছে আমাদের আইদি পরিবহনের রোডটা যে পারমিশনটা এটা খুব দ্রুত আপনারা দিয়ে দিবেন। এটা অসহায় মানুষের কল্যাণে আমরা এই জিনিসটুকু শুধু প্রশাসনের কাছে চাই, কর্তৃপক্ষের কাছে চাই, আপনারা কুমিল্লা পর্যন্ত যে আমাদের পারমিশনটা দরকার সেটা খুব তাড়াতাড়ি দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।